ভারত নয়, এবার চিকিৎসা সেবায় বাংলাদেশিদের জন্য উন্মোচিত হল তুরস্কের দুয়ার। কম খরচে উন্নত সেবার প্রতিশ্রুতি নিয়ে তুরস্কে বাংলাদেশের জন্য তৈরি হয়েছে এমন নতুন সম্ভাবনা। ইতিমধ্যেই অনেকে কিডনি, লিভার প্রতিস্থাপন ও বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য দেশটিতে যাচ্ছেন। গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, সেবার মান, আধুনিক প্রযুক্তি ও শরিয়া ভিত্তিক পরিবেশে তুরস্কে চিকিৎসা সেবার এমনই আশা জাগানিয়া তথ্য। তথ্য বলছে, দীর্ঘদিন ভারত, থাইল্যান্ড, সিঙ্গাপুর ও মালয়েশিয়া ছিল চিকিৎসার জন্য বাংলাদেশি রোগীদের ভরসার জায়গা। তবে সম্প্রতি সেই তালিকায় যোগ হয়েছে তুরস্ক। পর্যাপ্ত অবকাঠামো থাকা সত্ত্বেও দেশে মানসম্মত চিকিৎসা না পাওয়ায় প্রতি বছর প্রায় দশ লাখ বাংলাদেশি বিদেশে যান, যাদের নব্বই শতাংশ লিভার, কিডনি প্রতিস্থাপন, হৃদরোগ ও বন্ধ্যাত্ব সমস্যায় ভোগেন। তবে এসব রোগীরা উন্নত ও আধুনিক চিকিৎসার জন্য অন্যান্য দেশের তুলনায় বেছে নিচ্ছেন তুরস্ককে। তুরস্ককে দেশটির ইস্তাম্বুল শহরের ওকান ইউনিভার্সিটি হসপিটাল ও মেডিকানা হাসপাতালে যাচ্ছেন বাংলাদেশিরা, যেখানে সংক্রমণ নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত হওয়ায় দ্রুত সুস্থ হচ্ছেন রোগীরা। টার্কিশ ডক নামের অনুমোদিত মেডিকেল ট্যুরিজম কোম্পানির মাধ্যমে গত বছরে ত্রিশ জন আর চলতি বছরে শতাধিক রোগী চিকিৎসা নিয়েছেন। এ বিষয়ে টার্কিশ ডকের country head M Nuruzzaman Raju বলেন, তুরস্কে লিভার ও কিডনি প্রতিস্থাপনে সফলতার হার নিরানব্বই শতাংশ, মৃত্যুহার সর্বোচ্চ এক শতাংশ। সিঙ্গাপুরের তুলনায় দশ থেকে পনেরো শতাংশ কম খরচে পাওয়া যায় বিশ্বমানের চিকিৎসা। বন্ধ্যাত্ব চিকিৎসায় খরচ হয় আট থেকে দশ লাখ টাকা, আর লিভার প্রতিস্থাপনে লাগে চল্লিশ থেকে পঁয়ষট্টি হাজার মার্কিন ডলার। তিনি জানান, তুরস্কে সব চিকিৎসাই শতভাগ ইসলামী শরিয়া মোতাবেক করা হয়, যেখানে অন্য কারো স্পার্ম ব্যবহারের সুযোগ নেই। Pay off, voice of leaders dot news.